গুড মর্নিং বন্ধুরা, আজ আর গুড মর্নিং নেই, কারণ একেবারে সকালের খেতে বসে গেছি। সকালে আলু ভাজা, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, অমলেট। তারপরে কিন্তু আমি স্নানও করে নিয়েছিলাম কিছুক্ষণ পরে। এদিকে দেখো অশ্মি একটু বকা মার খেয়েছে, ওর জন্য ওর ভাই ওকে ডাকছে, কোনো মতে তো মাথা তুলছে না, যেহেতু ওকে বকেছি মেরেছি। দুজন দুজনকে তো টানাটানি করছে। তারপরে দেখলাম না শেষমেশ কোনো কিছুতেই কাজ হলো না, তো আমি লাগলাম ওর পেছনে। তো আমি একটু আদর করলে একটু চুপ করবে, তো আমি একটু আদর করে দিলাম। ও একটু কান্না করছিল, কারণ ও তো প্রচণ্ড অভিমানী। তারপরে এদিকে আমাদের কষা মাংসও হয়ে গেছিলো, আমাদের জন্য রেখে দিয়েছিলো। এই যে তিনটে মাংস আছে, মানে তিনজন আছি আমরা এখানে, তিনজনের তিনটে। তো এত গরম ছিল ওরা তখন খেতেও পারতো না, তার জন্য আমি আগে ফার্স্ট শুরু করলাম। আর একজন ক্যামেরা ধরে আছে, একজন তো রাগ করে শুয়ে আছে। তারপরে একটু বসেছিলাম, বসার কিছুক্ষণ পর বরমশাই চলে এসেছিলো। একেবারে দুপুরের খেতে বসে গেছি। দুপুরে আজকে ছিল আলু ভাজা, মাছের ডিমের বড়া ভাজা, সব রকম দিয়ে জঙ্গল চচ্চড়ি, আর কাতলা মাছের কালিয়া আর মাটন। তা আমাদের তো অত মাটনটা প্রিয় না, সৌম্যরও অত প্রিয় না। এদিকে আমার বরমশাই দই নিয়ে এসেছিলো, তো অশ্মিকে, অশ্মির দই খেতে খুব ভালোবাসে, সৌম্যও দই খেতে খুব ভালোবাসে, তার সাথে সাথে আমিও খুব ভালোবাসি। তো একেবারে দই নিয়ে বসে গেছি ওদেরকে দিয়ে, এটা আমাদের দুজনের, মানে আমি একটু খেয়ে দিয়ে দেবো। তারপরে আমি এই যে নিয়ে নিয়েছি, কারণ আমি পুরো বসে বসে নিজের মতন করে খেতে ভালোবাসি। ওদের ওখান থেকে একেবারে চলে এসেছি। এদিকে দেখো কাণ্ড দেখো, কেউ তো আর দুপুরে ঘুমায়নি, রুই মাছ ধরেছে সৌম্য ছিপ দিয়ে। ওরে বাবরে বাবরে, রশ্মি দেখো দিদিকে কি জ্বালাতন করে, ওই যে কি জ্বালাতন করছে। একটু বসেছে গিয়ে জ্বালাতন করছে। আর সৌম্য বলছে আমি মাছ ধরছি, বলছে এটা হচ্ছে আমাদের রুই মাছ, এটা আমি রুই মাছ ধরেছি। দিয়ে ওই বড়শিটার সাথে ওটার সঙ্গে গিটছে। ওর শুধু মাছ ধরবো, খেলা করবো, ওর এই সমস্ত মাথায় সব সময়। তার সাথে সাথে আর একজন চলে এসেছে, এই যে এই যে অর্ঘ্য চলে এসেছে। অর্ঘ্যও বলছে হ্যাঁ হ্যাঁ নুই মাছ, কান্না মাছ, নুই মাছ আর কান্না মাছ। আমি ওকে ডেকে নিয়ে আসলাম যে আয়। তো ও তোর মা কতবার ডাকলো, যেতেই চাইছিল না। ও নুই মাছ কান্না মাছ পেয়ে তো খুব খুশি, এখানে খেলা করছিল ওদের সাথেই। তা আমরা সবাই বিকেলবেলায় ওখানেই বসেছিলাম খাওয়া দাওয়ার পর, আর আমরা কেউ আজকে ঘুমাইনি। অশ্মি তো এমনিই ঘুমাই না, তারপর সৌম্যও তো ঘুমাতে যায় না, ও খেলতে যায়। আজকে খেলতে যায়নি কারণ ও আমাদের সাথে এক জায়গায় যাবে বলে। ও দেখছে খেলতে গেলে যদি পিসি ঠাম্মা দিদি চলে যায়, আমাকে যদি না নিয়ে যায়, ওই জন্য কোনো মতে আজকে ও খেলতে যাচ্ছে না। বলছে আজকে আমি ভালো ছেলে হয়ে গেছি। তো বাড়ির মধ্যেই আছে, ওই জন্য ওই মাছ ধরাধরি করছে দুজন মিলে। ওই যে আর একজন জড়ো হয়ে গেছে দেখো, এই করছে ওরা তিনজন মিলে। তো ওর দিদির পেছন থেকে তো আসলো, আর আমি ওকে বলছি বল একটা ছড়া বল তুই, খোকা গেল মাছ ধরতেটা বল। ও তো বলছে না আমি নুই মাছগুলো জলে দিই, নুই মাছগুলো জলে দিই, খুব ব্যস্ত। তো ওকে আমি কতবার ডাকছিলাম, আমার কাছে তো আসছিলই না, ওই যে সরে সরে যাচ্ছিলো। তো এরকম করে ওরা আমরা ওরা দুজন মজা করছিল, আমরা দেখছিলাম। তারপর একেবারে ঘরে গেলাম, বরমশাই চলে গেছিলো, তারপর রেডি হয়ে গেছিলাম। হ্যাঁ যাবো, ওই যে বললাম যে আমরা যাবো বলে সৌম্য আজকে খেলতে যায়নি। হ্যাঁ আমরা একটু মেলা দেখতে যাচ্ছি, আমাদের এখানে একটা মেলা বসেছে, তো ওখানেই যাব। তো সৌ অশ্মি সৌম্য দুজনেই বললো আমাদেরকে নিয়ে চলো। সামনে থেকে কি চলো। একেবারে মেলাতলায় চলে এসেছি। হ্যাঁ মেলাতলারই ওই ঠাকুর পুজোই হয়েছে, মানে সিদ্ধেশ্বরী পুজো যাকে বলে, ওই পুজোরই মেলা এটা। তো অশ্মি দেখো এগুলো দেখছে, আমি পাশ দিয়েই যাচ্ছিলাম, কারণ আমি দেখ আমি এগুলো দেখছিলাম না। অশ্মি বলছিল নাকি মা এগুলো নেবে ওগুলো নেবে করছিল। আর সৌম্য দেখেছে একটা গাড়ি, বলছে আমাকে গাড়ি কিনে দাও গাড়ি কিনে দাও, ওর এইগুলোই তো নেশা। তারপর আমি দেখছিলাম কি গাড়ি নেবে, তো আমি তারপর একটা কিনে দিয়েছি গাড়ি ওকে। তো এই যে অশ্মির পছন্দ এটা, আর অর্ঘর জন্য একটা পুতুল নেওয়া হয়েছে। দিয়ে এই যে ওরা দুজন টোটোতে বসে আছে, তো ভাবছে যে আমি কিনে আনিনি, তারপরে যে দিলাম, তারপরে মনটা খুশি হয়ে গেল। তো একেবারে টোটো চেপে এখন বাড়ি চলে যাবো। একেবারে বাড়ি চলে এসেছি, কিন্তু ওরা তো কিছু খায়নি মেলায়। হ্যাঁ ওরা আসার সময় মোমো নিয়ে এসেছে, এখন দুজনে ওরা বাড়িতে বসে মোমো খাবে। ওখানে খাইনি কারণ ওখানে ভিড়, তারপরে মেলার খাবার আমার না খুব একটা ভালো লাগে না, তার জন্য বললাম যেখান থেকে ওরা খায় সেখান থেকে কিনে বাড়িতে নিয়ে গিয়ে খেতে। তো দুজনে সুন্দর করে বসে পড়েছে মোমো খেতে। ওরা দুজন মোমো খাক, মা আমি চা খাবো। তারপরে আমাদের ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, ওদের কিন্তু হয়নি, ওদের এতটাই খিদে পেয়েছে ওরা আগে খেয়ে তারপর করবে। তো চলো এই ভিডিওটা আমি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই তোমরা জানাবে। আজকের মতন টাটা।